আবারও জাঙ্গিপাড়া থানার বড়সড় সফল, উদ্ধার চোদ্দটি হারিয়ে যাওয়া মোবাইল সহ অনলাইনে প্রতারিত প্রায় পঁচাশি হাজার টাকা। যেটা জানা যাচ্ছে, হুগলি জাঙ্গিপাড়া থানা এলাকায় বেশ কিছুদিন ধরে বেশ কিছু মোবাইল হারিয়ে যায় এবং বেশ কয়েকজন ব্যক্তি অনলাইনে প্রতারিত হয়ে বেশ কিছু টাকা তাদের অ্যাকাউন্ট থেকে খোয়া যায়। এই ঘটনার অভিযোগের ভিত্তিতে জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ অনিল রাজ তড়িঘড়ি এই ঘটনাটির উপরে নজর দেন এবং গোপন সূত্রে অভিযান চালায় এবং যেটা জানা যাচ্ছে, গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় চোদ্দটি হারিয়ে যাওয়া মোবাইল সহ অনলাইনে প্রতারিত হওয়া প্রায় পঁচাশি হাজার টাকা উদ্ধার করেন। এছাড়াও এতদিন যে সমস্ত ব্যক্তি তাদের মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ করেছিলেন তাদের থানায় ডেকে জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ নিজের হাতে তাদের মোবাইল তাদের হাতে তুলে দেন। এছাড়াও অনলাইনে প্রতারিত হওয়া ব্যক্তিদের হাতে অনলাইনে প্রতারিত হওয়া পঁচাশি হাজার টাকার চেকও তাদের হাতে তুলে দেন। এই পুজোর মুখে হারিয়ে যাওয়া মোবাইল ও প্রতারিত হওয়া টাকা ফিরে পেয়ে খুবই আনন্দিত হন তারা এবং জাঙ্গিপাড়া থানার অফিসারদের ধন্যবাদ জানান। যে সমস্ত ব্যক্তি মোবাইল ও টাকা ফিরে পেলেন কি বলছেন তারা, সরাসরি শুনে নেব Headlines Today পর্দায়।
মানে চণ্ডীতলা জোনেরও চার্জে আছি। তো আজকে মানে আপনাদের সবাইকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা। আর আমরা নিরলস আপনাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত আছি। জাঙ্গিপাড়া থানা, হুগলি রুরাল পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। আমাদের উপর আস্থা রাখুন। আপনাদের মুখে এই পুজোর আগে আপনাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোনটা ফিরিয়ে এনে যে হাসিটা ওঠাতে পেরেছি, শ্রদ্ধেয় আমাদের এসপি স্যারের অনুপ্রেরণায়, তার জন্য আমরা মানে আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাদের ভরসা রেখেছেন, মিসিং জিডি করেছেন আর আমাদের উপর ভরসা রেখেছেন। দেরি হলেও আমরা আপনাদের ফেরত দিতে পেরেছি। আর এই আপনাদের ফোন উদ্ধারের আমাদের একজন মূল কারিগর হচ্ছে আমাদের তন্ময়। নিরলস প্রচেষ্টায় তন্ময় নিজের উদ্যোগে, আমরা তো আমরা তো দায়িত্ব দিয়েছি, তন্ময় নিজের উদ্যোগে সবগুলো উদ্ধার করেছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কতগুলো মোবাইল?
আমাদের টোটাল চোদ্দখানা মোবাইল আমরা রিসেন্টলি উদ্ধার করেছি এবং আমাদের প্রসেস কমপ্লিট চলছে। আমরা এখনকার দিনে সেন্ট পার্সেন্ট মোবাইল হারালে আমরা উদ্ধার করে দিই। এমন কোনো জিনিস যদি না নষ্ট হয়ে যায়, আমরা কোনো মোবাইল ফোন যদি কারো চুরি হয় বা হারিয়ে যায়, আমাদের পুলিশের এখন তৎপরতা এতটা বেড়ে গেছে যে আমরা সেটা একশোর মধ্যে একশো শতাংশ তাদেরকে ফেরত দিতে পারি মানুষকে। এছাড়াও আমরা আরও জানাই যে অনেক মানুষ এখন সাইবার ফ্রডের মধ্যে পড়ছেন, লোনের নামে বিভিন্ন টোপ বিভিন্ন দিয়ে তো মানুষ কি করে ভুলবশত মানে টাকা পাঠিয়ে দিচ্ছে বা ওটিপি শেয়ার করছে। তো আজকে আমরা তিনজনের টাকা উদ্ধার করতে পেরেছি, তাদেরকেও আমরা ডেকে নিয়েছি। এই তিনজন যেন টাকাটা উদ্ধার হয়েছে তাদেরকে চেকের মাধ্যমে তাদের হাতে হ্যান্ড ওভার করছি মাননীয় সিআই স্যার।
অনলাইন ফ্রড হয়েছে?
Online fraud.
কত টাকা?
চিট হয়েছিল মানে ধরুন মাকে ফোন করেছিল, আমরা কেউ ছিলাম না, উনি ওটিপিটা মা ভুল করে বলে দিয়েছিলেন, এই কারণেই তারপরেই দেখেছিলাম যে উনিশ হাজার টাকা আমাদের চলে গেছে।
কতদিন আগে?
তিন মাস আগে ধরুন, অ্যাপ্রক্স তিন মাস।
তারপর তারপর কি করলেন, কিভাবে ফিরে পেলেন?
তারপর আমরা পুলিশে এসে কমপ্লেন জানালাম, ওরাই জিডি নম্বর বের করে দিলেন, ওরাই ধন্যবাদ করলেন।
আজকে টাকাটা
অনেক ভালো ভালো আনন্দ। টাকাটা আমাদের অনেকদিন আগেই ফেরত পেয়েছিলাম, আজকে এইটা চেকটা পেয়ে আরও আনন্দ হলো।
আশা ছিল এই টাকাটা পাওয়ার?
আশা ছিল, তবে আমি ভেবেছিলাম এত তাড়াতাড়ি পাবো না, তবে আর একটু দেরি হবে, তবে অনেক তাড়াতাড়ি আমরা পেয়ে গেছিলাম, এটার জন্যই অনেক ধন্যবাদ।
কি জানাবেন?
হ্যাঁ, ধন্যবাদ জানালাম তো, আবার কি ধন্যবাদ জানালাম, ধন্যবাদ জানালাম, আগেই ধন্যবাদ জানিয়ে জাঙ্গিপাড়াতেই বাড়ি। আমার নাম হচ্ছে, আমার মার নামে হয়েছিল সন্ধ্যা শীল, আমার নাম হচ্ছে অরিয়ন সিং।
শুধু কি আপনি ফেরত পেলেন নাকি আরো কেউ ফোন আরো কিছু পেয়েছে?
আরও অনেকে ফোন ফোন যাদের হারিয়েছিলেন তারা সবাই ফোন পেয়েছিলেন, তার জন্যও ধন্যবাদ। Thank.
বাড়ি থেকে উম, না,
কতদিন আগে মিসিং হয়েছে?
এটা ছিল এক বছর আগে।
তারপর আপনি হচ্ছে
আমি এখানে এসে সব দরখাস্ত করলাম, অনলাইনে সব কী করতে বললো, আমি তো বাড়ি না, ছেলেটা করলো, করার পরে জমা দিলাম। দেওয়ার পরে থানা থেকে কালকে রাত এই সাড়ে নটা নাগাদ ফোন গেছিলো যে আপনার ফোন পাওয়া গেছে, আপনি নিয়ে যান।
কি বলবেন, পুজোর আগে এই যে আপনি হাতে ফোনটা পেলেন,
অশেষ অশেষ ধন্যবাদ, অনেক অশেষ thank you. মানে আমার ভাষায় কুলোয় নেই যে কিভাবে আমি এনাদেরকে আমি জানাবো।
শুধু কি আপনি ফিরে পেলেন নাকি আরো কেউ?
আরও সব পেয়েছে, আম, জোড়া দশেক পেয়েছে, সাথে আবার চেকও পেলো, অনেকে চিঠি হয়ে গেছিলো সেগুলোও দিল ফেরত অনলাইন।
মানে অনলাইন ফ্রড?
আমার বাড়ি ফুরফুরায়। আমার মোহাম্মদ লতিফ।